এটা কিস্তি গেছে এগারোটা, বাকি আছে উনপঞ্চাশটা।
হ্যাঁ,
ডাউন পেমেন্ট উনিশ লাখ পঞ্চাশ হাজার।
তেলের গাড়ি।
তেলের গাড়ি, মডেল উনিশ, রেজিস্ট্রেশন চব্বিশ।
হ্যাঁ, তারপরে এক্সিও।
এক্সিও, এটা হচ্ছে মডেল দুই হাজার ষোলো।
হ্যাঁ,
এটার আস্কিং প্রাইস আছে ষোলো লাখ পঞ্চাশ হাজার।
ক্যাশ টাকায়।
হ্যাঁ, বাইশ লাখ, বাইশে রেজিস্ট্রেশন, মডেল ষোলো, মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ।
হ্যাঁ, ষোলোর মডেল নিউ শেপ।
এটার আস্কিং প্রাইস থাকবে ষোলো লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, হাইব্রিড এন্ড তেল।
হাইব্রিড, হ্যাঁ।
হ্যাঁ, হাইব্রিড এন্ড তেল। তারপরে প্রিয়াস।
এটা পিয়াস, এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন তেইশ।
হ্যাঁ,
এটার দাম থাকবে হচ্ছে ক্যাশ টাকায় ছাব্বিশ লক্ষ নব্বই।
চাইলে লোন করে নিতে পারবেন।
চাইলে আপনারা আপনার আপনাদের পার্সোনাল লোন করে নিতে পারবেন।
হ্যাঁ, ব্যাংক থেকে।
আর আর এক্সিও, এটা হচ্ছে লোনের, এটা আমরা লোনের সুবিধা দিব।
তারপরে আরো একটা এক্সিও,
সেটা কেমন? পনেরো লাখ পঞ্চাশ আমাদের ডাউন পেমেন্ট দিবেন, বাকিটা কিস্তি। যেটা কিস্তি করা আছে এটা কিস্তিতে আমরা বিক্রি করব, যেটা ক্যাশ আছে এটা ক্যাশে বিক্রি করব। আপনার যদি ক্যাশ না থাকে আপনি আপনার পার্সোনাল লোন করে নিতে পারবেন।
পনেরো মডেলের গাড়ি, তেলের গাড়ি,
পনেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজিতে কোনো কনভারসেশন করা নাই এবং লোনের সুবিধা আছে।
তেলের গাড়ি। হ্যাঁ, লোনের সুবিধা আছে,
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট পনেরো লাখ পঞ্চাশ, বাকিটা কিস্তিতে।
বাকিটা কিস্তিতে।
কিস্তি গেছে সাঁইত্রিশটা, বাকি আছে তেইশটা।
তেইশটা
হ্যাঁ, পঁচিশ হাজার নয়শো করে কিস্তি।
কিস্তি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে হ্যারিয়ার, তেলের গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম,
হ্যারিয়ার, হ্যারিয়ার তেলের গাড়ি, advance premium version, full loaded. এটার মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, একুশ একুশে রেজিস্ট্রেশন, একুশ serial।
একুশ সিরিয়াল, J B L seat memory, ব্যাকডালা পাওয়ার,
হ্যাঁ, যেহেতু অ্যাডভান্স প্রিমিয়াম, এটা সব প্যাকেজ পাবেন। এটার আমরা দাম রাখছি হচ্ছে আটচল্লিশ লাখ।
আটচল্লিশ লাখ।
হ্যাঁ,
আসলে তো কিছু কমবে,
আসতে পারে এটা অতটা কমবে না, এটা অলমোস্ট ফিক্সড প্রাইস, তারপরে যতটুকু কম করা যায় ইনশাল্লাহ করে দিব।
সম্মানী বাবদ আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে ছোট্ট একটা গাড়ি আছে ছোট ফ্যামিলির জন্য, টয়োটা বিবি,
টয়োটা বিবি, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দশ।
তেলের গাড়ি,
এটা সম্পূর্ণ তেলের গাড়ি, এটা টয়োটার। এটার দাম থাকবে দশ লক্ষ সত্তর হাজার, দশ লাখ সত্তর সত্তর।
দশ লাখ পঁচাত্তর সত্তর।
হ্যাঁ,
এলিয়ন লোনের,
এলিয়ন, এটা থাকবে লোনের। এটা হচ্ছে এলিয়ন আঠারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশে।
হ্যাঁ, চব্বিশে,
হ্যাঁ, এটার গাড়ির বয়স মাত্র দশ মাস, কিস্তি গেছে দশটা, বাকি আছে পঞ্চাশটা।
হ্যাঁ,
এটার কিস্তি ছেচল্লিশ হাজার টাকা করে, ছেচল্লিশ হাজার টাকা করে কিস্তি।
ছেচল্লিশ হাজার,
আর আমাদের ডাউন পেমেন্ট উনিশ লাখ আশি।
উনিশ লাখ আশি, উনিশ লাখ আশি হাজার টাকায় পাচ্ছেন আঠারো মডেলের এলিয়ন ফুল গ্রেডের গাড়ি।
হ্যাঁ,
তারপরে প্রিমিয়াম
এরপরে থাকতেছে বারো প্রিমিও ব্ল্যাক কালার, দশের দামে দিব।
দশ মডেলের দামে
সেটা কেমন? আপনার দশের গাড়ি কিনতে গেলেও গাড়ির দাম আছে তেইশ সাড়ে তেইশ।
তেইশ সাড়ে তেইশ লাখ লাগে।
আমরা এটা বারোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটা আস্কিং রাখছি তেইশ লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, ফুল গ্রেডের গাড়ি, পঁচিশ স্টার।
হ্যাঁ, যাদের যাদের লাগবে আমাদের দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, হোন্ডা গ্রেস নিউ শেপ।
এরপরে থাকবে হুন্ডা গ্রেস নিউ শেপ, আঠারো নিউ শেপ, রেড ওয়াইন কালার।
হ্যাঁ হ্যাঁ, কিস্তির।
এটার লোনে।